নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে তৃণমূলের হেভিওয়েট নেতা পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় সংস্থা। 3 বছর 3 মাস পর জেল থেকে জামিনে মুক্ত হয়ে মঙ্গলবার হাসপাতাল থেকে বেরিয়ে চোখে জল দেখা গিয়েছে বর্ষিয়ান এই তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায়ের। এরপর নাকতলার বাড়িতে পৌঁছান তিনি। গত 3.5 বছর জেলে থাকাকালীন তেমন কোনো কাজ করতে না পারায় নিজের বিধায়ক তহবিলের টাকা ফেরত দিতে চান পার্থ। তিনি কিছু টাকা নিজের কাছে রেখে বাকিটা দলনেত্রীর হাতে তুলে দেবেন। নিয়োগ দুর্নীতিতে পার্থর সাথে নাম জড়িয়েছিল তার বিশেষ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের। অর্পিতার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল বিপুল পরিমাণ টাকা। জেল মুক্তির পর এ নিয়ে বুধবার সংবাদ মাধ্যমে বেহালা পশ্চিমের বিধায়ক তথা সাসপেন্ডেড তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায় সদর্পে স্বীকার করেন অর্পিতা তার বান্ধবী। তিনি বলেন, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধার কি আছে? লোকের দুটো বউ থাকতে পারে, আমার বান্ধবী থাকতে পারে না? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তা দেখাবেন। দলে অনেককে খুঁজে পাবেন, সৌগতদাকে খুঁজে পাবেন। যারা যারা আছে, দিদিমণি তো খবর রাখেন না তা না, সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন। অর্পিতাকে নিয়ে রং চড়িয়ে সংবাদ করা হয়েছে, তাকে অসম্মান করা হয়েছে। একজন মহিলাকে অসম্মান করা খুব সহজ। আমার স্ত্রী প্রয়াত, কোনো মহিলা যদি আমার সঙ্গে পারিবারিক বন্ধুত্ব করতে চান সেক্ষেত্রে কি কারোর কোনো আপত্তি থাকতে পারে? অর্পিতার পরিচয় শুধু আমার বান্ধবী নয়, সে একজন অভিনেত্রী। 30 থেকে 35টি ওড়িয়া ছবিতে কাজ করেছে সে। দিনের পর দিন যেভাবে তাকে অসম্মান করা হয়েছে তা অন্যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।